সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি আপনাদের শেখাবো আমার মতো আপনিও যদি কাউকে ফেসবুক লাইট হোক বা ফেসবুক মেসেঞ্জারে হোক, আপনি যদি কাউকে ভয়েস এসএমএস সেন্ড করতে পারছেন না, এই অসুবিধাটি হচ্ছে আপনার সাথেও, তবে আজকের এই ভিডিওটা দেখে আপনি এই প্রবলেমটিকে সলভ করতে পারেন মাত্র থার্টি সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক ভিডিওটি। কীভাবে এই প্রবলেমটি সলভ করব আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আপনি এই কাজগুলিকে ফলো করলে আপনার কিন্তু প্রবলেমটি সলভ হয়ে যাবে। সো এখানটাতে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, allow Facebook Lite to access your microphone. এটি হচ্ছে আমার ফেসবুক লাইট, সে কারণে এটি আসছে। আপনার এখানে যদি আপনার ফেসবুক মেসেঞ্জারের মধ্যে প্রবলেমটি হয় তবে এখানটাতে কিন্তু অন্য কিছু লেখা আসবে। সো সেটিও আমি আপনাদের বলে দেব। সো এই প্রবলেমটি হওয়ার কারণ হচ্ছে আমাদের ফেসবুক লাইটের মধ্যে মাইক্রোফোনের যে পারমিশনটি রয়েছে সেটি দেওয়া নেই। সো এবার আমরা কি করব, সরাসরি এখানটাতে চলে আসব। আমরা ফেসবুক লাইটের যেহেতু প্রবলেম, ফেসবুক লাইটের উপরে লং প্রেস করে ধরব। লং প্রেস করে ধরার আমাদের সামনে অনেকগুলি ইন্টারফেস চলে আসবে। তার মধ্যে এখানটাতে I button দেখতে পাচ্ছেন, এখানটাতে একবার জাস্ট ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানটাতে দু নম্বর অপশন যেটি রয়েছে পারমিশন, এখানটাতে ক্লিক করবেন। সো পারমিশনের উপরে ক্লিক করার পরে
উপরে আপনারা দেখতে পাবেন অ্যালাউ আর নিচে দেখতে পাচ্ছেন not allow. এখান থেকে আপনি কতগুলি অপশন অ্যালাউ করেননি প্রত্যেকটি আপনি এখান থেকে দেখতে পারেন।
আমার মাইক্রোফোন নোটিফিকেশান এগুলো কিন্তু অফ রয়েছে। সো মাইক্রোফোনের উপরে ক্লিক করে allow only while using the app এখানটাতে রেখে আমরা জাস্ট ব্যাক করে নেব। সো এবার আমি ব্যাক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ফেসবুকে নিয়ে গিয়ে। সো আবারও আমি ফেসবুকে চলে আসলাম ফেসবুক লাইটের মধ্যে। সো আপনার সাথেও যদি ফেসবুক লাইট হোক বা মেসেঞ্জারে এই প্রবলেমটি হয়ে থাকে, আপনি সেম প্রসেসে কাজটি করতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম ফেসবুকে। আবারও আমি আপনাদের ভয়েস এসএমএস করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার আমি ভয়েস এসএমএস করব, এটি কিন্তু সরাসরি আমাদের রেকর্ড হওয়া শুরু হয়ে গেছে। সো এভাবে আপনি খুবই ইজিলি এই প্রবলেমটিকে সলভ করতে পারেন। আশা করব ভিডিওটি দেখে আপনার হেল্প হয়েছে। সো ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।